শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন এখানে চা বানাচ্ছি, এই যে একে নিয়ে তো সারাদিন চলতে হবে। তারপরে দেখুন সিঙ্গাড়া, বড়া পাও নাস্তা চলে এসেছে আমাদের। এই দেখুন এখানে চলে এসেছি আমি, ঘরটা মুছে নেব। বেডরুম তো অনেক জায়গা ছোট, সেখানে একটু মুছে তারপরে হল ঘরটা মুছে নিই। এখানে একটু ক্যামেরাটা উপরে করে রেখেছি, তাই একটু ঠিকঠাক সেইভাবে অসুবিধে হচ্ছে, দেখতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে ছোট ঘরের মধ্যে সেই রকম ম্যানেজ করতে হয়, কিছু করার নেই। তারপরে দেখুন আজকে শাড়ি পরেছিলাম আর শুকনো জামা কাপড় তুলছি, তারপরে ভিজেগুলো দিয়ে দেব। তো শাড়ি পরেছি দেখুন কেমন। আর এখানে গ্রিলে কিন্তু অনেকটা অসুবিধে হয়, কাপড় ঠিকঠাক দেওয়া যায় না, ওই জন্য। তবুও রোজের মতন এই যে পুজো হয়ে গেছে আমাদের, লুজ ফুল দিয়ে পুজো হয়ে গেছে। দেখুন একটু দর্শন করে নিন, মেয়ে পুজো করেছে। খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখুন কী কী রান্না, মাছ ভাজা হয়েছে, মাছের ঝাল, অল্প ডিমের ঝোল, কপি চচ্চড়ি, এখানে মাছের চিংড়ি মাছের ভাজা, কলমি শাকের ভাজা, এখানে একটু শাক ছিল, তো একটু একটু ছিল।
চলে আসুন বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। ছোটো মেয়ে চলে গেল এই মাত্র ড্রয়িংয়ে, আর মেয়েরা খাচ্ছিল তাই সেই হিসাবে দেখায়নি। তো দেখুন এখানে রান্না নিয়ে এসেছি, এইমাত্র খাবো। আর বাইরে সব জামা কাপড় দিয়েছি। আজকে মাছ এসছে, চিংড়ি মাছ, আলাদা মাছ এসছে, কিন্তু সেই মাছগুলো আর দেখায়নি, বাজার সেইভাবে আনা হয়নি, কারণ বাজার সবই রয়েছে। পেঁপে, ওলকপি, বাঁধাকপি কাল নিয়ে এসেছিলাম আসার সময়, দুটো বড় বড়, মানে অনেক কিছু বাজার রয়েছে। আর মটরশুঁটিও দু কিলো মতন আগে একবার আনা হয়েছিল, আরও এক কিলো কাল আমি এনেছিলাম, সেটাও ছাড়ানো হয়েছে। তো দেখুন এখানে পুরো ভাত সব কিছু বেড়ে নিয়েছি। পিউ চলে গেছে, একটু আগেই গেছে ড্রয়িং ক্লাসে। আর আজকে শনিবার তো ছুটি, ওর বাবার ঘরে আছেন, ওর জন্য একটু সেভাবে রান্না। আর তারা তো সব খেয়ে চলে গেছে, আমরা খাবো, সেই জন্য রান্নাগুলো দেখালাম। তো যাই হোক, এখন বসাবো ডিমের ঝোলটা, কিন্তু কালকেরই ছিল ডিমের ঝোল, আজকাল না। তো যাই হোক, আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ করতে বলছিলেন, জ্যান্ত মাছ ছিল, কিন্তু আমি না বললাম যে ওরা যদি ডিম ঝোল খাবে সেই হিসেবে আলাদা তরকারি খাবে না, ওই জন্য বললাম আর কিছু রান্না হবে না, যেটাই আছে থাক। তো চলুন আর আজকে বিকেলে দেখি যদি বেরোই। আসলে যেতে তো ইচ্ছে করে, কিন্তু একদিন দুদিন ছুটি থাকলে মনে হবে ঘরে একটু শান্তিতে বরং কাটাই, আর কিছু না। তো চলুন, আজকে আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, শনিবার, কালকে রবিবার আছে, কালকে ছাব্বিশ জানুয়ারি। দেখা যাক কি করি, কোথায় যাই, সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করে নিন।
দেখুন নিচে যাব, তার জন্য বিকেলবেলাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে ঝাড়ু মারছি, নিচে যাওয়ার আছে। নিচে বলতে আমরা যে ফ্ল্যাটে থাকি, যখন আমরা নামি তখন ভাবি নিচে যাব বলি, তো ওর জন্য এটাই বললাম যে নিচে যাব। আর কিছু ফুল আছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেল।
দেখুন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যার সময় একটু বেরোলাম, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আজকে লুজ ফুল পিউ নিয়ে এসেছিলো, মানে খুল্লা ফুল নিয়ে এসেছিলো, পুজো দিয়ে দিয়েছি। আর পিউ এই মাত্র একটু বাইরে খেলতে গেছে, আসলে সারাদিন টিউশন গেছে, তারপরে এসে ড্রয়িং ক্লাসেও গেছে। আর যারাও খেলছে তাদেরও তো সেই স্কুল টিউশন সবই থাকে। সত্যি কথা কি, এখানকার বাচ্চারা এত পরিশ্রম করে, মানে খেলার জন্যই তাদের টাইম হয় না। যতটুকু ঘরে বাচ্চারা থাকে সেই এখন তো মোবাইল, টিভিও কম হয়ে গেছে, মোবাইল বাস ওইটুকু। মানে এখানকার বাচ্চারা কি মানে বৃষ্টি কি রোদ কি যে কোনো জিনিসে শুধুমাত্র school, tuition, drawing class, dance class, আরও তো যে যেমন শিখছে সেরকম, মানে তোমার কি অনেক কিছু থাকে, সোলজারের ইয়েতে থাকে, অনেক কিছু এখানে শেখার জন্য থাকে। কিন্তু সব ইয়েতে হলো শুধু পয়সা খরচা আর বাচ্চাদেরও টাইমটা দরকার। তো যাই হোক, এখন আমি কোথায় যাচ্ছি, অনেক ঘরে ফুলের হার, তারপরে অনেক কিছু ঠাকুরের জিনিস সব বেরিয়েছিল। ঠাকুরের যে লাল কাপড়টা পাতায় সেগুলোও তো বেরোয় বারবার, ওই জন্য একটা ব্যাগ করে ওখানে দেখুন রেখেছি আমি, এই যে এক ব্যাগ রেখেছি, নিয়ে যাব। ওখানে জল আছে, ওইখানে একটু ফেলে দেবো। তো কেননা কাঁচরা ডাব্বাতেই আমাদের এখানে ফেলে, কিন্তু খারাপ লাগে যেহেতু এঁঠো ক্যাঁটো সব কিছু তো কাঁচরা ডাব্বা। আবার একটা কথা কি, অনেকটা দূর আছে, তো তার জন্য অনেকে কিন্তু কাঁচরা ডাব্বায় ফেলে দেয়। পিউ আর পাশের মেয়েটা খেলা করছে, কথা বলছে, তো সঙ্গে থাকুন। আর আজকে ঘরে কাজ বাজ দেখায়নি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, মেয়েরাও সেই সময় দুধ খাচ্ছিল, তার জন্য দেখায়নি। তো বড় মেয়ে আজকে কলেজে যায়নি, মেজো গিয়েছিল, আর পিউ টিউশন গিয়েছিলো। তো এখন যাচ্ছি, ওটা করে একটু বাজারের দিকে যাব, বাজারের দিকে যাব। সবজি সেইভাবে আনার নেই, অনেক সবজি পড়ে আছে সত্যি কথা। সঙ্গে থাকুন। দেখুন যাচ্ছি আমরা সেইখানে, এই যে ওর বাবা নিয়ে যাচ্ছেন হাতে। আর এইখানে কত সুন্দর সন্ধ্যাবেলা সবাই বসার জন্য বেশ ভালো লাগে।
আর পয়সা দিয়ে এসেছিলাম, মেয়ে নাস্তা নিয়ে এসছে, তারা সন্ধ্যাবেলা একটু নাস্তা করবে। দুধ হরলিক্স খেয়েছিল, বিস্কিট।
দেখুন এইখানে সেই ফুল ফেলে দেওয়া হচ্ছে, ঠাকুরের ফুল। এইদিকে একটা নদী আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু মানে এখন তো সেইভাবে মানে কি বলবো ঠান্ডা নেই এখানে একদমই, তো তার জন্য বাচ্চারা গার্ডেনে খেলা করছে। আর অনেকটা মাঠটা বড়, আমি অনেক দূর থেকে দেখাচ্ছি তাই মনে হচ্ছে। তারপরে একটু জুম করলাম। আর এখানে পাশাপাশি ভাগবত হচ্ছে, ভাগবত রামায়ণের। তো তখন আমরা জানতাম না, এদিকে অ্যাকচুয়ালি এসেছিলাম একটু, তারপরে দেখি এখানে আওয়াজ আসছে। তো তারপরে আমরা চলে এলাম এই যে এখানে। তো বসলে বসতে পারতাম, তারপরে বললাম কি না, তারা তো জানে না। যাই হোক, দেখুন এখানে রাম লক্ষ্মণ সীতে হনুমান কত সুন্দর করেছেন, দেখেছেন তো। এখানে রামের নিয়েই তো গুণগান হচ্ছিল, ওই জন্য ভাগবত তার সাথে মানে এত অবাঙালি যারা, তারা সবাই বসেছিলেন। বেশ সুন্দর একদম ইয়ে করে বসে ভজন হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভজন হচ্ছে। আর কত সুন্দর করে দূর থেকে পুরো সাজানো হয়েছে, অনেক দূর থেকেই দেখুন কত সুন্দর। ছাব্বিশ জানুয়ারি আছে কালকে, তার জন্য সেইভাবে ইয়ে করে সাজানো হয়েছে, একদম অসাধারণ লাগছে দেখতে। আর অনেক লোকের একদম বসার আয়োজন। দেখুন এখানে আমি একটু সাইডে একটু করছিলাম, বেশ ভালো লাগছিল। এই যে এখানে সেই দোকানের কাছে সব কিছু কৃষ্ণর সব কিছু বিক্রি, মালা, ভোজন, কাপড় চোপড় সব কিছু, চন্দন সব বিক্রি হচ্ছিল। আমি ওর জন্য একটু ভিডিও করছিলাম, গোপালের জন্য হার আনবো বলে। তো দেখুন এইখানে চলে এলাম। তারপরে স্পাইডারম্যানকে দেখুন এগুলো সাইডে। এখন বাড়ি দিকে রওনা দিচ্ছি, তাই সাইডে সাইডে চলে এলাম। দেখুন কত সুন্দর। আর এইটা একটা খেলার জিনিস, পিউর জন্য নেব দেখছিলাম, কিন্তু অনেক দাম বলছিল। তারপরে বাজারে এই যে সব কিছু আলু পেঁয়াজ নিচ্ছিলাম। আর এখানে সবজির পাশাপাশি দেখাচ্ছিলাম একটু ফল নিলাম, ফলও ছিল, তো ওর জন্য আপেল ছিল বলে একটু ফল নিয়েছিলাম। তো সেই হিসাবে যতটা কিছু দরকার। যাই হোক, এই ভাগবত গীতা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আজকে দিনে একে পেয়েছি, এটাই ভাগ্যের কথা, তাই না? তো ধনে পাতা এখানে বিক্রি হচ্ছে দেখুন, বেশ ভালো লাগছিল। এই দেখুন ফুলকপি, এখন তো বাজারে মানে প্রচুর ইয়ে। আর এখানে ঘরের জন্য নিচ্ছিলাম, পিউর জন্য সব কিছু। আর এখানে আসে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা বাড়িতে, এসে চা খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে নটা বেজে গেছে। তো পরোটা আমাদের তো রাতে সেই রুটি তরকারি, যাই হোক আর দেখাচ্ছি না আপনাদেরকে, রুটি তরকারি হয়েছে। আর মেয়েরা এখন পড়াশোনা করছে। তো ভিডিওটা আমি ভাবলাম এখানেই লাস্ট করি। যাই হোক, ওখানে ভাগবত গীতার জন্য হচ্ছিলো, আর রাম লক্ষ্মণ সীতার উৎসবের নিয়ে পাঠ হচ্ছিলো, বেশ ভালো। কিন্তু আমরা বসলাম না, আমরা জানি না ওখানে হচ্ছিল। তো যাই হোক, বাচ্চারা ঘরে আছে তার জন্য তো বসলে একটু বসতে পারতাম, তারপরে ভাবলাম না, তো একটু থেকে চলে এলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে লাস্ট করছি। আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পুরনো বন্ধুদেরকে তো সব সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, যাই হোক, আর একটা কথা বলতে চাই, কালকে ছাব্বিশ জানুয়ারি আছে, সবাই খুশিতে এ করুন। হ্যাঁ, ছাব্বিশ জানুয়ারি ভগবানের কাছে আমরা দোয়া মাগি এইভাবে। তো দেখি কাল সকালে যদি স্কুলে যেতে পারি তাহলে অবশ্যই তো ভিডিও করবো, আর যদি না যাই তাহলে বলতে পারছি না, কারণ তাদের স্কুলে তো আগে হয়ে গেছে। বাকি যেই বাচ্চাদের আছে, যাদেরকে সব বাচ্চাদের তো চান্স দিতে হয়, এমন না যে এই বাচ্চা সেই বাচ্চা, সবাইকে তো চান্স দিতে হবে। তো পিউ যেমন থার্ডে তাকে নিয়েছিল পনেরোই আগস্টে, এরকম করে করে সব বাচ্চাকে চুনতে হয়। আর ক্লাস থেকে তো শুধু দুজন করে তিনজন করেই বাচ্চা নিয়েছে, কেননা হাজার হাজার বাচ্চা কী করে নেবে। তো যাই হোক, কালকে সকালে যদি পিউ যায় ওর বাবার সঙ্গে পাঠাবো। আর নটার সময় আরও এক জায়গায়, এখানে কিন্তু পুরো চারিদিকে হচ্ছে ঝন্ডা উদ্বোধন, সব দিকে অনেক বিল্ডিংয়েও হচ্ছে, আর পুরো রাস্তাতে বেরোলেই চারিদিকে হচ্ছে, বেশ ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।